বন্ধুরা, আজকের ভিডিওতে 1950 সাল থেকে 2025 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতিদের তালিকা দেখব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভারতের প্রথম রাষ্ট্রপতি হয়েছিলেন রাজেন্দ্র প্রসাদ। তিনি 26শে জানুয়ারি 1950 সাল থেকে 13ই মে 1962 সাল পর্যন্ত রাজত্ব করেছেন। দ্বিতীয়তম রাষ্ট্রপতি হয়েছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি 13ই মে 1962 সাল থেকে 13ই মে 1967 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের তৃতীয়তম রাষ্ট্রপতি হয়েছিলেন জাকির হোসেন। জাকির হোসেন 13ই মে 1967 সাল থেকে 3 মে 1969 পর্যন্ত তার পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের চতুর্থতম রাষ্ট্রপতি হয়েছিলেন বরাহগিরি ভেঙ্কট। তিনি 28শে আগস্ট 1969 সাল থেকে 28শে আগস্ট 1974 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের পঞ্চমতম রাষ্ট্রপতি হয়েছিলেন ফখরুদ্দিন আলী আহমেদ। তিনি 28শে আগস্ট 1974 সাল থেকে 11 ফেব্রুয়ারি 1977 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের ষষ্ঠতম রাষ্ট্রপতি হয়েছিলেন নীলম সঞ্জীব রেড্ডি। তিনি 25শে জুলাই 1977 সাল থেকে 25শে জুলাই 1982 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের সপ্তমতম রাষ্ট্রপতি হয়েছিলেন জেল সিং। তিনি 25শে জুলাই 1982 সাল থেকে 25শে জুলাই 1987 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের অষ্টমতম রাষ্ট্রপতি হয়েছিলেন রামস্বামী ভেঙ্কটারমন। তিনি 25শে জুলাই 1987 সাল থেকে 25শে জুলাই 1992 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের নবমতম রাষ্ট্রপতি হয়েছিলেন শঙ্কর দয়াল শর্মা। তিনি 25শে জুলাই 1992 সাল থেকে 25শে জুলাই 1997 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের দশমতম রাষ্ট্রপতি হয়েছিলেন আর কে নারায়ণন। তিনি 25শে জুলাই 1997 সাল থেকে 25শে জুলাই 2002 সাল পর্যন্ত রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের 11তম রাষ্ট্রপতি ছিলেন এপিজে আব্দুল কালাম। তিনি 25শে জুলাই 2002 সাল থেকে 25শে জুলাই 2007 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের 12তম রাষ্ট্রপতি ছিলেন শ্রী প্রতিভা দেবী সিং পাটিল। তিনি 25শে জুলাই 2007 সাল থেকে 25শে জুলাই 2012 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের 13তম রাষ্ট্রপতি হয়েছিলেন প্রণব মুখার্জি। তিনি 25শে জুলাই 2012 সাল থেকে 25শে জুলাই 2017 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের 14তম রাষ্ট্রপতি হয়েছিলেন রামনাথ কোবিন্দ। তিনি 25শে জুলাই 2017 সাল থেকে 25শে জুলাই 2022 সাল পর্যন্ত পদে অধিষ্ঠিত ছিলেন। ভারতের 15তম রাষ্ট্রপতি হচ্ছেন দ্রৌপদী মুর্মু।
তিনি 25শে জুলাই 2022 সাল থেকে আজ পর্যন্ত রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত রয়েছেন।
বন্ধুরা, এই ছিল ভারতের 15 জন রাষ্ট্রপতির নাম এবং এনাদের কার্যকাল। বন্ধুরা, শেষে একটি কথাই বলবো, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন, আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন।